নমস্কার, Sundarban Diary-র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। ইয়ে বাড়িতে চলে এলাম আজকে। কেন এই এই বাড়ি এই পুকুরে আজকের মাছ ধরবো বলে অনেকদিন তো বলতিস তো সে আর মোটে আসা হয় না। আজকে একটু ফাঁকা মতন আসি, তাহলে তো পাগল বলতে হাট দিন ওই বাড়ি যাই। হ্যাঁ, অনেকদিন আসিনি, আর এই বাড়ি আইলে একটু ভালোও লাগে। অনেকদিন ছিলাম তো এই বাড়ি, তো সেই পাতলা পাতলা আসি, তো এদিক ওদিকে দেখতে চাইছে কলার কাঁদিটাও কাটিনি, দেখতিস ওর বাবার কাটতে ভুলে গেলাম, তা নিয়ে যাবো না আজকের কাটি। আর মাছ ধর, দেখি মাছ টাছ ধরতে হবে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। বেশি সময় দাঁড়াবো না, আগে মাছ ধরায় রেডি হয়ে নামতে হবে। কেননা এখন তো শীতকালে বেলা হু করে বেলা হয়ে যাচ্ছে।
শীতের বেলা দশটা পর্যন্ত শুধু কুয়াশায় ভরেছিল। কুয়াশা ভেঙে এখন একটু রৌদ্রের মুখ দেখা দিয়েছে। আর এই পুকুরটাতে এসে দেখলাম অনেকগুলো শোল মাছ মাথা বের করে আছে। যেই এসে দাঁড়ালাম ঘুপঘাপ সব ডুবে গেল। এদিকে আমাদের সজনো গাছ পুকুরের দিকে ঝুলে পড়েছে, আর ওদিকের গাছে তো অলরেডি ফুল এসে গেছে সবে সবে। তবে এখনো পুরো সেই ঝাঁকালো হয়ে ফুল সাদা হয়ে থাকার ব্যাপারটা এখনো হয়নি, তবে ফুলের কুঁড়ি এসেছে। এদিকে আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ সব পুকুর পাড়ে ঝুলে পড়েছে।
এই কলার কাঁদিটা কেটে দেবো এখন।
কলার যা সাইজ,
আর কি হবে, কলার ঝাড় না পরিষ্কার করলে এরমই হয়। এই যে কলা ফেটে গেছে, নিয়ে এসো।
আনারস সব লাল হয়ে যাচ্ছে কেন মা?
এই সময় আলে ওইরকম হয়,
আর একটা খুব মারতে হবে।
কিন্তু
কলার সাইজ একদম
ছোট হলেও বাড়ির কলা, দেশি কলা খাতি ভালো হবে।
ছোট কলা। কোন দিকে ফেলবা? আর এই যে দানা কলা, এটা কবে খাওয়ার মতো হবে?
কোনটা
ওই যে ঘাটের সামনে
কিন্তু সোয়ান একদম যাবে
না, বৈশাখ মাস পড়ে যাবে খেতে নাকি?
না, না মাঘ মাসটা পুড়ে যাবে। মাঘ ফাল্গুন মাস পড়লেই তো ভালো হবে, গরম পড়লি কলা খাতি খুব ভালো লাগে বিচি কলা।
সেদিন থালকুর শাক তুলে নিচ্ছি, ওই বাড়ি নিয়ে যাব, কেননা সুস্মিতা তো আসেনি, ওই বাড়ি নিয়ে বসে একটু বসে খাবো কনে সবাই মিলে এক জায়গায়।
থানকুনি পাতা এখানে হয়েছে, প্রত্যেক বছরই হয় এখানে।
হয়েছে খুব। হ্যাঁ, জল পালি বড় বড় পাতা হয়, তাই এবছর তো আর বাড়ির ওরে জল পাইনি।
হুম, অনেক বড় বড় পাতা। আম গাছে সাদা সাদা এগুলো কি হয়েছে, নানান রকম সব ফাঙ্গাস লাগছে, কি মুকুল আসবে না কি হবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
আসলে এবছর কিন্তু অনেকগুলো গাছে মুকুল আসার কথা, নতুন পুরানো মিলিয়ে, কিন্তু দেখা যাক কটা গাছে আসে।
হ্যাঁ।
বাড়িটা পুরো এখন গাছগাছালিতে ভরে গেছে।
এই পুকুরে আজকে জাল ফেলবো, অনেকদিন জাল টাল ফেলা হয় না, পালা টালা দেওয়া আছে, দেখি কি মাছ টাছ পড়ে, দেখা যাক।
তা আগে জাল ফেলবা, পালা তুলবা না?
এই খেপন মারার সঙ্গে সঙ্গে পালার উপরেই খেপনটা পড়েছে, এখন জলে নামতে হবে, না নামলে জাল মানে ছাড়ানো যাবে না। পালা
আচ্ছা তুমি নামো, আমি যা, ওসব লাগবে না, জল কমে গেল না পুকুরে ঘুরবি
জাল বড় ফাঁসি জাল, জালের কাটিয়ে না ধরলে আমি জালটা কোন জায়গায় আমি বসবো কি করে? এইখানে বাঁশ পোতা, হ্যাঁ জালটা না এই বাঁশের উপরে পড়েছে।
বড় জাল তো। হ্যাঁ ছাড়ি গে না না ছাড়াই এই না বাজরিয়ে ওরা সব ডাঙায় তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ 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 বাঁশের উপর পড়েছে।
ও থাক ও থাক, আরো বেঁধে নিয়ে
আমাদের এই বাড়ির সামনের মাঠে সকলেরই ধান উঠে গেছে। কয়েক সপ্তাহ পরে এলাম, তো গত সপ্তাহে এসে দেখেছিলাম কিছু কিছু ধান মাঠে ছিল, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না, মাঠ পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে আবার নতুন করে চাষ হবে, গরমের ধান চাষ, তার প্রিপারেশন চলছে। অনেক জায়গাতে চাষ হচ্ছে, কেউ আবার চাষ করার পরে ওই জমি তৈরি করছে, জল তুলে দিয়ে চাতর মজাচ্ছে, চাতর মজাচ্ছে না, ধান রোয়ার জমি মজাচ্ছে। চাতর বা বীজতলা ফেলা সকলেরই প্রায় হয়ে গিয়েছে।
জাল ধরো দেখি,
পুকুরি যায় কি মাছ আছে তা বলতে পারিনি, মাছ তো ফুটছেন না, আর শুধু বেঁধে যাচ্ছে। তা এখন কি পড়ে দেখি, কত মোটি মাছ পুড়িয়েছে।
ছাড়ো জাল লাগিয়ে
তাহলে তুমি কি দেখলে পালা বললি? হ্যাঁ
আরে কুচি কাচি সব জায়গায় কি পা যাচ্ছে না?
না না, ওটা পুঁটি মাছ।
সবাই
ছোট মৌরালাটা এই পুকুরে হয় এমনি নর্মালি।
হ্যাঁ, আর এই সারা বছর তো এই পুকুরের মাছ খাওয়া হচ্ছে না,
পুকুরে মাছ নেই, পালা যেখানকার পালা সেখানে নেই, মানে আর মাছ থাকে?
পালা সব এক জায়গায় ঝাঁপানো,
আর কেউ এ বাড়ি থাকে না। ওটা কি মাছ?
কোনো মাছ
ও বাবা, এ কত সালের থেকে ওর আয়ু।
কোনো ছেড়ে দে, ছেড়ে দে,
ঠোকর দিয়েছে।
হ্যাঁ,
নিচু করে টানো, নিচু করে টানো,
নিচু করে টানতে বসে।
আরে নিচু করো।
মৌটি মাছ থাক থাক থাক, পরে ঝেড়ে নেবো। মৌটি মাছ থাক,
আছে, এই তো আছে আছে।
আছে কাতলা কাতলা মাছ।
ও তাতে যা পালা, চাপ চেপে ধরো। প্রচুর মৌটি, ছোট পোনা, একটা একটা রুই আছে নেওয়ার মতো, ওটা নেও।
হ্যাঁ নেবো তো, এখানে জাল ঝাল আমি দাঁড়াবো কোন জায়গায়?
গত বছর গত বছর জাল ফেললে বা ওই হাত চাপা করলে মোচা পড়তো, এই মোচা যা পড়বে নেবে।
একটা মোচা পুড়ে।
কই পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, একটা পুড়ে ছোট হলেও নেবো।
ছোট নাও, যা হয়েছে নাও।
আরে কিছু ছাড়া ছাড়ি নি,
থাকা হয় না, ও সব সেই লোকে খাবে, তার থেকে নিজেরা ধরে নাও।
এটা তো নেওয়া।
আবার ওটা চলে যাবে দেখো।
আবার যেন গেওড়ায় না, গেওড়ায় না যেন দিকে।
মৌরালাটা ছোট সাইজে, খালে ওইরকম প্রচুর পড়ে,
এই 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 খালের ওই মৌরলা মাছ
এ বিক্রিও হয় না এই মৌরালা, কিন্তু বিক্রিও হয় না, এখানে কেনার লোকও নেই।
না।
হ্যাঁ দেখি,
এই
হ্যাঁ না, পনেরোটা বের করে।
ওটা নাও, ওটা
আরে হ্যাঁ নেব।
পোনা নাও।
কিন্তু যে হারে ঠোকর দিল সে মাছ তো উঠিনি।
না
ওই কাতলা মাছ, কটা কাতলা মাছ ছিল,
পুরানো কাতলা ছিল তো, মানে খুব বড় না হলেও দেড় কিলো দু কিলো তো হওয়া উচিত।
ওসব মাছ নেই পাগল। ওই জায়গাটা মারো, গেওড়াইলে খাবো।
এদিকেও মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, আর মাঠের দিকে শুধু ধোঁয়া মতো দেখাচ্ছে, এখনো কুয়াশা কাটেনি পুরো।
নাম নাম নাম
এটা বাড়িতে না থাকলে বাড়ি পুরো বাড়ি হয়ে যায় বুঝলে মা, থাকার লোক হচ্ছে না তো আর কি।
গ্লাসটা
গেলাস কাপের মতন তো।
কি আছে এটা দেখি দেখি।
দাঁড়াও গেওড়াবে,
না না এই মৃগেল মাছ
মাথা মোটা
খাওয়া দাওয়া পায় না।
খাওয়া পায় না। হুম,
আস্তে আস্তে বাবা আস্তে।
মৃগেল না রুই,
ওই রুই মৃগেল যা কটা হবে।
জাল করে ঝেড়ে দেবো একেবারে।
ওতে একটা কি মাছ পড়েছে ওইখানে, একটা কি মাছ ওটা জাপানি।
হ্যাঁ জ্বালানি ঠিক নেই,
এবার নামলে যদি গলদা দু একটা ওঠে, হাত চাপা করলে একেবারে নেমে আর স্নান করে উঠবা।
নামবো। আর দুই এক পাটা খাদে নি।
হুম, কিছু চালাই মাছ ছেড়েছিলাম, ওগুলো ওই অরুণ কাকাদের পুকুরের ওই মাছগুলো ওই রকমই চেহারা ছিল, তা বাড়েনি।
বাড়ি কি না বাড়ি কি না করলি বুঝলি কেন?
এই কোনাটা মারলে না, এই কোনাটা একটা ভালো জায়গা ছিল।
একদিন এসে এই কাঠ কুটো চারিধারে সব গুছিয়ে ভেঙে জুড়ে টাল বাঁধতে হবে, বাঁধে একটা ভ্যান এনে নিয়ে যাইতে হবে।
এখান থেকে তশকটা নিয়ে যাওয়ার দরকার।
তো সে ভ্যান না নিয়ে
সুস্মিতা বলছিল কদিন ধরে, তো সে নিয়ে যেতে গেলে আবার ভ্যানটা নিয়ে আসতে হবে।
ঝাড়া মারো না, খানিকটা বাড়িয়ে যাও মৌটুয়া, ঝাড়া মার দাও, ঝাড়া মারো, ভালো করে ঝাড়া মারো।
কি পড়েছে? আর একটা মৃগেল মাছ ছোট
না, জাপানি পুরি
না যাও সব
নেবে জাপানি?
না।
কি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে ঠিক মতো? হ্যাঁ, এখানে মাঠে ধান তুলে গাদা দেওয়া হয়েছে, এখানেই ঝাড়াই হবে। এখন মাঠে ছাগল গরু সব বাঁধা হচ্ছে। ও কাকিমা, কি হচ্ছে? কি খাচ্ছে ছাগল, জল না ফ্যান?
আটা, লবণ,
ওতে কি আছে, ফ্যান আর আটা,
হ্যাঁ, লবণ দেওয়া আছে।
লবণ দেওয়া। ছাগলের চেহারাও ভালো। এদিকে গরু বাঁধা মাঠে, একটা ধোঁয়াশা পরিবেশ যেন, কুয়াশা পুরোপুরি কাটেনি। ভেবেছিলাম আজকে রৌদ্র বেরোবে না, তারপর দেখলাম বেলার দিকে একটু বেরোলো। কিরে, তুই কিসের উপরে উঠেছিস? হ্যাঁ, আবার বেঁধেছে?
হ্যাঁ
পালা প্রচুর এখনো।
পালা না ঘাটের
তুমি কি এখন মাছ কুটে নিচ্ছ নাকি?
কুটে মা, ও সেই কুটতে হবে, তাই কিন্তু বসে বসে একবার কুটে নিচ্ছি খানিকটা। বেলা যাচ্ছে, আবার শীতে গেলে বেলা জাল বাঁচে বল লাগুক, আমি এদিকে কুটে আগুন লাগি, আমার এরম কাজ।
বাবা, এখানে মনে তো অনেকগুলো পড়েছে।
সব নেব,
হ্যাঁ, সব নেবো না।
সব নেবো, কুটে
নাও নাও,
ওই গ্লাস কাপ ছেড়ে দাও, এই গ্লাস কাপটা ছেড়ে দাও,
নিয়ে যাবো না, কাঁচা মাছ নিয়ে যাবো তো।
তো কাতলা মাছটা ছেড়ে দাও।
কাতলা মাছ,
কাতলা মাছটা ছেড়ে দাও,
হ্যাঁ, ওটা ছেড়ে দাও।
কাতলা মাছটা ছেড়ে দাও।
আর এই ঘুরে ঘুরে নিয়ে দিলে মাছ সুস্মিতা বলেছে তরকারি নিয়ে আসতে হবে না, কাঁচা মাছ নিয়ে আসবো।
এটা তো মৃগেল মাছ, এটা তো নেবা।
দাও,
না না,
নেবো তো, সব নেবো। এবার আমি নামবো পুকুরি, হাত পাওয়া করবো, দেখি দুটো মজা টজা পাই কিনা।
এখন যাবো, এখন এই বাইক নিয়ে নিয়ে যাবে।
হাতে থাকি কেমন ডুব মেরে না নিলি ঠান্ডা লাগে। আপনি সব ঘুমিয়ে পড়ি,
আমি বাড়ি কাছে
কিছু তো ঠেকে না তো।
বাইক নিয়ে এখন
ওই একটা পুরি মাছ লাভ দিচ্ছে, পুড়িয়েছে পুকুরি ভর্তি
এই ইউক্যালিপটাসের পাতা এই জল নষ্ট করে ফেলে।
একদম পাতা, কিন্তু একটু কিন্তু মাটি ঢোঁড় হয়ে গেছে ভেতর বাইরে ঢুকে। অনেকদিন পরে নামলাম, তোর আমার একটু ঠেকে তো মশা টোসা তো কই থাকলি এরম ঘা পাড়ে কত হাতে ঠেকে, প্রত্যেকবার একটা করে মশা হাতে ঠেকে, এরা হাত চা করতাম।
ছশো ছশো এই পুকুরে ছাড়া, চারশো ওই আপ্যায়নের পুকুরে।
হ্যাঁ, মশা এই পুকুরের মশা তো সব বড় বড় হয়ে গেল
এ পুকুরের মোচা বড় হয়েছিল, আর তার আগের বছরের মোচা ছিল, মোচা মানে গলদা চিংড়ি।
ছিল,
কিন্তু কোথায়?
এ আর কিচ্ছু ঠেকে না হাতে, পুকুরে একদম পুরো ফাঁকা।
বা ঠান্ডা খেয়ে লাভ নেই, উঠে যাও। ঘাটটা যদি ঘিরতে চাও ঘেরো, ঘিরে উঠে যাও।
এ ছাড়বো না,
না না, ও নিয়ে নাও।
ছাড়লে আর পাওয়া যাবে না। এই যে কত মশা ছিল,
আমি মৌটি মাছগুলো কেটে দিচ্ছি।
লাস্ট অব্দি একটা টানা দে দেখি। আস পুকুরি মাছ জালে খাওয়ান মেরে তো ওই পুটকে, তার কি আর করবো, থাকি নে এখানে।
ঘাটে কাঠকুটো আছে,
আছে কটা কাঠ, কাঠ একটু নেড়ে চেড়ে দিয়ে কি দুটো একটা
ওই ওই কাঠের মাথায় জাল বাঁধিয়ে দাও, দিয়ে দিক দিয়ে ঘা দাও। দেখো
ও ছোট ছোট পোনা মাছ বাঁচে। সে আর বছর সেই ইয়ে মাছ ছাড়া হয়ে গেল না, এক কিলো ধানি মাছ। সেই আর বছর
গত বছর এরকম ঘাট ঘিরলে মাছ টাছ লাফালাফি করতো।
কুত্তো তো, সে আর তো এবছর নি দেখতে আছে কটা কাতলা মাতলা পায়ে জড়াচ্ছে।
হুম, না পড়েছে।
কাতলা মাছটা নিয়ে নেবা?
হ্যাঁ,
না,
ছোট মাছ তো ছাড়বো না,
অনেক মাছ হয়ে গেছে,
অনেক মাছ হয়েছে, মাছ নিয়ে যাবো তো ওই পারে।
তাহলে কাতলা মাছটা নিয়ে চল।
হুম, মাছ ছাড়িয়ে দেবো বেকার, ছেড়ে দিলে আর এসে তারপর দিন আর পাবিনি।
রুই মাছ না।
নেবো তো, মাছ ছাড়িয়ে দিলে আর পাওয়া যাবে না। মাছের সাইজ মোটা মোটা কি বেশি, এই দু চারটে আছে, আর সব তো গেছে, তার যা আছে তাই ভালো। আর আমি তো আর কি করবো, থাকি নে যখন। তা
সকাল থেকে এ বাড়ির দিকে এলাম এগারোটার দিকে, আর তারপরে এখানে মাছ টাছ ধরা হলো, আর শেষ পর্যন্ত এখানেই রান্না খাওয়া হলো। খাওয়া দাওয়া করে এবারে যাব বাড়ির দিকে। তো একেবারে মেঘলা আকাশ আর কুয়াশা ছিল, তো ছবিটা কীরকম ধোঁয়া ধোঁয়া হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না যে কীরকম কি দেখাচ্ছে।
এই কলার কাঁদিটা নিয়ে যাও,
তো যাই হোক, এবারে বাড়ির দিকে যাব। খাওয়া দাওয়া করে উঠলাম সবাই এবার, আর বাবা হাটের দিকে যাবে।
এই কলার কাঁদিটা কাটলাম, ওই বাড়ি নিয়ে যাক। ছোট হলেও কি হবে, বাড়ির কলা মিষ্টি হবে কোন ভালো, ওই বাড়ি পাকিয়ে সব ছেলেপিলে খাবে কোন। এই ব্যাগে ঢুকিয়ে দিলাম, কলাই নিয়ে যাক। হুম
আর সেই চালগুলো ব্যাগে ভরেছো?
হুম সব রেডি।
ব্যাগ কতগুলো হয়েছে।
বাবা এত কি, এতে চাল, ওতে দেখতে পাচ্ছি জাল, কলা, এতেও চাল,
হুম, এতে একটু তরকারি,
আবার মাছ।
মাছ আছে, কাঁচা মাছ, থানকুড়ি পাতা আছে। থানকুড়ি পাতা এ বাড়িতে খেয়ে নিলাম, ও বাড়িও খেয়ে।
তাহলে তোমরা যাও গজি গাজিয়ে সাবধানে সব যাও, আমি একটু বাজারে যাবো,
হুম, আচ্ছা যাও, তোমারও বাজারে যেতে গেতে উঠছে কিন্তু।
একটু ঘুরে আসি। আর কেন
বাজার করা না, এমনি জাস্ট ঘুরতে যাব নিশির মোড় বাজার।
তো যাও ঘুরে এসো। হ্যাঁ
ওই তেরো বছর হয়েছে হুম, ওই বস্তাটা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাড়িকে টাটা জানিয়ে আমরা এবারে ও বাড়ির দিকে যাই।
পক্ষীরানী দাঁড়িয়ে আছে আমাদের নিয়ে যাওয়ার জন্য।
আমাদের নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে না,
এই ব্যাগ এত কি আর ওতে ধরবে?
ঘুরে ঘুরে নিতে
আর এই মাঝখানে আড়ে রাস্তাটা খুব খারাপ, ইটের রাস্তাটা,
খারাপ। হ্যাঁ যান।
হ্যাঁ, পক্ষীরানীর আওয়াজ শুনে বেরোলাম, তাই বলি খুব বেশি জোরে আওয়াজ হয় না, তবে এই আওয়াজগুলো চেনা। পক্ষীরাজ পক্ষীরানী এখান থেকে যাওয়া আসা করলে যদি নাও থামে তাহলে বুঝতে পারি যে আমাদেরটা যাচ্ছে। ওদিকে মা আসছে, বুঝতে পেরেছি রাস্তা খারাপ, ওইখানে নামিয়ে দিয়েছে।
ওদের সামনে নামিয়ে দিয়েছি।
ধান ভাঙানো মানে আজকে সারাদিন
আর ওই ওপর উঠে গাদা হয়ে যাচ্ছে, আমি কখন দেখিনি।
সারাদিন শুধু শব্দ আর শব্দ।
হ্যাঁ, এই ওপর দিয়ে উড়ে গিয়ে ওই জায়গায় গাদা হচ্ছে।
ও সে ওই পুকুর পাড়ে হচ্ছে ওই ধান ঝাড়াই করিস তো, তো ওই গিয়ে আর ওই মানে ছাট হালকা একটু ছাট, ওই গুঁড়ো গাঁড়া কার মানে পুকুর পুরো ওই খড়ের এতে ইয়ে হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে, জল দেখা যাচ্ছে না।
হ্যাঁ তাই তো সাদা। হ্যাঁ হ্যাঁ।
সামনে মাঠে ধান ভাঙানো হচ্ছে, মেশিন এসছে। তো আগে তো হাতে ঝাড়াই হতো, তারপরে পায়ে চালানো একটা মেশিন ছিল, সেগুলোর সঙ্গে অনেকেই পরিচিত, কিন্তু এটা আরো আধুনিক। এটা দেখুন কেমন, এখানে ধান বাঁধার প্রয়োজন হয় না, সরাসরি ধান কেটে একটু শুকনো করে আর উপরে দেওয়া হয়। আর তারপরে দেখুন খড়গুলো একদিকে চলে যাচ্ছে আর ধান একদিকে বেরিয়ে আসছে। মাঠে যে ধান ঝাড়াই হচ্ছে, ওদিকে যেমন খড়গুলো একদিকে কুচি কুচি হয়ে গাদা হচ্ছে, আর পাশাপাশি কিন্তু ওই খড় বা এই ধানের ধুলো আছে একটা ভুসি মতো, সেটা উড়ে কিন্তু অনেকটা জায়গাতে ছড়িয়ে যাচ্ছে। আমাদের এই পুকুর পাড়ে, এই পুকুরটা যাদের কাছ থেকে লিজ নেওয়া তাদেরই জমি, তারা এখানে ধান ঝাড়াই করেছেন। তো সেই পুকুরে জলের উপরের আস্তরণটা দেখলে বুঝতে পারবেন কতটা ভুসি বাতাসে উড়ছে। এদিকে তো খড়ের গাদা হয়েছে।
আর দেখুন সেই পুকুরটা দেখার মতো নেই, পুকুরে কিন্তু খড় ভুসিতে পুরো ভরে গেছে, জলের উপরে একটা স্তর পড়ে গেছে। আমাদের পিকনিকের প্যান্ডেল খোলা হয়েছে, কিন্তু উনুনের ইট তিনটে রয়ে গেছে।
আসে আবার এই ছাগলগুলো তুলে দিচ্ছি, ঠান্ডা পড়ে যাচ্ছে, ওরা তো বেশিক্ষণ ঠান্ডা থাকতে পারে না, ঘরে ওঠার দিন থাকতে। পুকুরি তো খড় পুড়ে ভর্তি হয়ে গেছে, জালটা তুলে নে, তুমি মাছটা পুড়েছে কিনা।
শোল মাছ বেঁধেছে তো,
হ্যাঁ বলতেছে তাই এই যে খড় পুড়েছে একটা বাদ দিবেন।
মরে গেছে। ওই একটা শোল মাছই শুধু,
দেখলাম তো তাই, এখন আর তো দেখতিনি।
ওই তো কই মাছ উঠে আসছে একটা।
ওই মাছ ওই একটা দেখতেছে, একটা দেখলাম
এই তো, এই তো দুটো বড় বড় কই, কইগুলো সাইজের জ্যান্ত আছে মনে হচ্ছে।
সব মাছ মরে গেছে।
না না, ওই কই মাছের ওই যে ইয়ে নড়ছে, দুটো কই আর একটা শোল।
হ্যাঁ এখন যা হয়েছে এই নিয়ে
এ কি করতে হবে বলো তো, একটা ওই এক স্নান করার আগে নেমে একটা চাক জাল কি কঞ্চি দিয়ে একটু সরিয়ে দিতে হবে, চাক জাল দিয়েও একটু টেনে দেওয়া যায়, পরিষ্কার করে দেওয়া যায়, বা এক আধটা জালের খেমন মারলেও জায়গা ফাঁকা হয়ে যাবে।
পাক জাল টানা এই যে এই একটা শোল মাছ আর দুটো কই মাছ।
কই মাছগুলো সাইজ দেবে
হ্যাঁ কই মাছটা বড়,
হুম,
আর একটা আছে নিচের দিকে, এই
কই ওখানে এই একটা
একই সাইজ সব প্রায়।
সারাদিন এই মেশিনের শব্দ আর এই ধান ঝাড়াই হচ্ছে তো দেখছিলাম। এখন এই সমস্ত মেশিন বের হয়েছে আর মানুষেরা সেই কষ্টটা করতে হচ্ছে না। আবার যেগুলো ওই পা দিয়ে ঝাড়াই করে সেইগুলো আবার মানে কি বলবো কারেন্টে লাগিয়েও কাজ হয়, মানে পায়ে প্রেশার দিতে লাগবে না।
না, আপ টু ডেট হতে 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 এটা একদম লেটেস্ট
হ্যাঁ, একদম শেষ চূড়ান্তে পৌঁছে গেছে। আর আগে যেটা করতো ওই বাঁশের বোনা ধরাট, ওর উপরে বাড়িয়ে বাড়িয়ে ধান বের করা চেলি মতো, ওর নিচে যা বেরোবে তাই।
ভরাট, একটা চেলি মতো তার উপরে।
তো এগুলো সারাদিন ধরে দেখছি, শব্দটাও শুনছি, আর ওদিকে পুকুরটা পুরো ইয়ে হয়ে গেছে, কতটা কি হয়েছে আমি এখান থেকে দেখছিলাম, তো ওতে মনে হয় অসুবিধা হবে না। তো ওরা তো সারাদিন গেল ও বাড়িতে, আমি আর যাইনি। আমি সৌরভ স্কুলে গেছিলো, ও সেখান থেকে এসছে, ওকে খাইয়ে আঁকার ক্লাসে পাঠিয়েছি। মোটামুটি সারাদিন আমি বাড়ি, মাঝখানে সৌরভ এলো আবার গেল। আর এখন আজকে পর্বটা এখানে শেষ করব। তো সবার কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওর মাধ্যমেই আমিও দেখব যে ও বাড়িতে কি অবস্থা, কি পরিস্থিতি, কেননা আমিও অনেকদিন যাই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।